নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছেন। আমরা সকলেই জানি বর্তমান সময়ে হোয়াটসঅ্যাপের গুরুত্ব কতটা আমাদের দৈনন্দিন জীবনেও বলতে পারে। তো হোয়াটসঅ্যাপ ছাড়া আমাদের দৈনন্দিন জীবন জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলো হচ্ছে না, অর্থাৎ হোয়াটসঅ্যাপ এতটাই গুরুত্বপূর্ণ একটা স্থান আমাদের দৈনন্দিন জীবনে নিয়ে এসেছে, মানে অধিকার করে রয়েছে একটা স্পেস এই হোয়াটসঅ্যাপ। আর আমরা গত কিছুদিন ধরেই বলতে পারেন এক থেকে দেড় মাসের মধ্যে আমরা শুনতে পাচ্ছি Arattai নামক একটি অ্যাপের নাম, যেটাকে বলা হচ্ছে যে ভারতের তৈরি একটি মানে স্বদেশী অ্যাপ Arattai। তো এটা একটা স্বদেশী অ্যাপ, আমাদের ইন্ডিয়ান জোহো কর্পোরেশনের একটি অ্যাপ, যেটা বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপের কম্পিটিটর। কিন্তু কতটা কম্পিটিটর সেটা কিন্তু আমরা ইউজের পরেই বুঝতে পারবো, এবং সেটা নিয়ে আমি এই ভিডিওর শেষে আলোচনা করছি বা মাঝে আলোচনা করে দেব। তো দেখুন, এটা নিয়ে একটা আর্টিকেল এসেছে যে শ্রীধর ভেম্বু ভেম্বু সরি শ্রীধর Vembu, যিনি এই যে Arattai বলতে পারেন যে ফাউন্ডার, বা Arattai Arattai কে তৈরি করেছে আর জোহর ফাউন্ডার বলতে পারেন, ঠিক আছে, জোহো কর্পোরেশনের ফাউন্ডার। তো জোহর যেরকম আমাদের <clears throat> মাইক্রোসফটের পাওয়ার পয়েন্ট রয়েছে, মাইক্রোসফট অফিস ওয়ার্ড রয়েছে, সেরকম কিন্তু জোহরও রয়েছে, ঠিক আছে। জোহো, তারপরে পাওয়ার পয়েন্টের মতন জোহর শো রয়েছে, জোহো শো, সেটা পাওয়ার পয়েন্টের মতন কাজ করে। তো অনেকটা সেই মাইক্রোসফটের মতন কাজ করে। আর আরাট্টাইটাকে বলা হচ্ছে হোয়াটসঅ্যাপের সমতুল্য। তো এখানে একটা আর্টিকেলে বলা হচ্ছে যে শ্রীধর Vembu যিনি প্রপোজ করেছেন, একটা প্রপোজাল দিয়েছেন, এবং হোয়াটসঅ্যাপ কি সেটাকে ডিসপোজ করে দেবে, মানে সেটাকে অস্বীকার করবে বা সেটাকে মান্যতা দেবে না, এরকম একটা প্রশ্ন দিয়ে এই আর্টিকেলটাকে তৈরি করা হচ্ছে। তো এই আর্টিকেলটাকেও আমরা জানবো এবং Arattai এবং হোয়াটসঅ্যাপ সম্বন্ধে আমরা এখানে আলোচনা করব, কম্পেয়ার করবো যে কতটা হোয়াটসঅ্যাপের মতন Arattai কাজ করছে বর্তমান সময়। তো soon you might use WhatsApp to send message to Arattai users. তো এমন একটা কথা বলা হচ্ছে যে খুব শীঘ্রই কি এরকম হবে যে আমরা যেমনটা করি ইউপিআই, যে কোনো কিউআর কোড বা যে কোনো ইউপিআই আইডিতে আমরা যে কোনো ইউপিআই আইডি অ্যাপ বা কোনো যে কোনো এই যে পেমেন্টস অ্যাপ দিয়ে যে কারো ইউপিআই আইডিতে টাকা পাঠাতে পারি বর্তমান সময়ে। যে টাকা পাঠানোটা কিন্তু এখন একটা কোনো বড় ব্যাপার নয়, রকেট সায়েন্স নয়। এখন মোবাইলের একটা সুইচের বাটনেই ওটিপি আসে এবং ওটিপি ওটিপি ছাড়া অনেক সময় ছোট ছোট অ্যামাউন্ট গুলো ট্রান্সফার করা যায় এক অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্ট আরেক অ্যাকাউন্টে। তো সেরকমই একটা প্রপোজাল কিন্তু ভেম এই শ্রীধর Vembu তিনি কিন্তু দিয়েছেন, এবং সেটাই কি হোয়াটসঅ্যাপ ডিসপোজ করবে, এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে আগামী সময়ে কি এরকমই হতে চলে যে হোয়াটসঅ্যাপের যে ইউজাররা রয়েছে তারা আরাট্টাইতে মেসেজ পাঠাতে পারবে? শুধু এমনটা এমনটা নয়, এরকম ভাইস ভার্সা হতে পারে, এরকমটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং কিসের উপর ভিত্তি করে এই কথাটা বলা হচ্ছে সেটাও আমরা কিন্তু জানবো। তো বলা হচ্ছে যে চেন্নাই ভিত্তিক ফার্ম জোহো জোহো কর্পোরেশন মূলত তার দ্বারা নির্মিত home ground messaging app Arattai স্থানীয় হিসাবে আবির্ভূত হয়েছে। কখন? যে হোয়াটসঅ্যাপের বিকল্প হিসাবে এটা আবির্ভূত হয়েছিল কবে? দু হাজার একুশ সালের কিন্তু জানুয়ারিতে। দুই হাজার একুশ সালের জানুয়ারিতে এটা সর্বপ্রথম তৈরি হয়, ঠিক আছে। এবং Arattai এক মাস আগেও রেকর্ড ডাউনলোড দেখেছিল, এক মাস আগেও দেখলে দেখা যাবে যে প্রচুর পরিমাণে ডাউনলোড করা হয়েছিল স্বদেশি অ্যাপ স্বদেশি অ্যাপ বলে। কিন্তু এর যে মার্কেটিং কিভাবে হয়েছিল, কোম্পানি কিন্তু দেখা গেছে সেরকম যে সেই হারে মার্কেটিং কোম্পানির তরফ থেকে ওরকম দেখা যায়নি। হ্যাঁ, তবে তার এই মেসেজিং অ্যাপ বিভিন্ন দেশে চলছে, বিভিন্ন, যেহেতু এটা কি হয়, আমরা গুগল প্লে অ্যাপ স্টোর, এছাড়া বলা হচ্ছে যে অ্যাপেল যে অ্যাপ স্টোর রয়েছে, অ্যাপেল স্টোর রয়েছে, সেখানেও কিন্তু এই অ্যাপটা রয়েছে। তো সেই কারণে যেই সব দেশে এই গুগল প্লে স্টোর বা অ্যাপেল স্টোর রয়েছে, তো সেই সব দেশে অটোমেটিক্যালি এটাকে ডাউনলোড করা যাচ্ছে। তো এরকমই বিভিন্ন দেশে এটাকে এটাকে পাওয়া যাচ্ছে, কিন্তু ইউজ কতটা হচ্ছে এটা কিন্তু এখনো প্রশ্নচিহ্ন রয়েছে। বলা হচ্ছে যে বিভিন্ন দেশে এর অ্যাক্সেস রয়েছে। তো কোম্পানির প্রতিষ্ঠাতা শ্রীধর Vembu পরামর্শ দিয়েছেন যে বর্তমান সময়ে যে মেসেজিং অ্যাপগুলিকে ক্রস সামঞ্জস্য সমর্থন করা উচিত, অর্থাৎ যে কোনো অ্যাপ থেকে যে কোনো অ্যাপে মেসেজ প্রদান পাঠানো সম্ভব করা যেতে পারে, এমনটা উচিত বর্তমান সময়ে এসে। অনেকটা ইউপিআই ট্রান্সফারের মতন, ইউপিআই মানি ট্রান্সফারের মতন তিনি করার পরামর্শ দিচ্ছেন, প্রস্তাবনা দিচ্ছেন। এখন মনে হচ্ছে Arattai প্রধান প্রতিদ্বন্দ্বী হোয়াটসঅ্যাপ ইতিমধ্যে এই ধরনের একটি বৈশিষ্ট্য নিয়ে কাজ করছে। তো যেখানে Vembu এই পরামর্শ দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ কিন্তু ইতিমধ্যেই এই বিষয় নিয়ে কাজ চালু করে দিয়েছে। তো এটা একটা পরবর্তী সময় হলে হতে পারে একটা ভালো পদক্ষেপ, কিন্তু কতটা পদক্ষেপ হবে এবং এই Arattai কতটা মার্কেটকে নিতে পারবে সেটাও কিন্তু এখনো প্রশ্নচিহ্ন রয়েছে। আমরা ভারতীয়রা হয়তো অনেকে ডাউনলোড করেছি সেই সময়, কিন্তু আমরা কতটা মেসেজের জন্য এটাকে কাজ লাগাচ্ছি। তো দেখলে দেখা যায় যে বর্তমানে আজকেই আমি এই আরাট্টাইকে ইউজ করেছি আমার কিছু পিপিটি তৈরির জন্য। আমার যে ম্যাথ ক্লাস করান তার কাছ থেকে আমি কিছু ম্যাথের প্রশ্নকে আমরা যেহেতু নর্মালি হোয়াটসঅ্যাপেই নিয়ে থাকি, তো সেই স্ক্রিনশট গুলোকে বলেছিলাম যে আরাট্টাইতে পাঠাতে। তো আরাট্টাইতে সে তিরিশখানা ছবিকে সিলেক্ট করে পাঠাতে গিয়েছিল, কিন্তু সেখানে দেখা গেছে যে কুড়িখানাই আসতে পেরেছে এবং সেকেন্ড টাইম আবারও ট্রাই করার পর একুশখানাই আসতে পেরেছে। তো এরকম কিছু বাগ রয়েছে এবং এছাড়াও বাগ থাকতে পারে, সেগুলোকে কিন্তু কোম্পানি কোম্পানির যদি এই অ্যাপকে সুষ্ঠুভাবে চালাতে চায় এবং এর মার্কেটিং আরো ভালোভাবে করতে চায়, তাহলে কিন্তু অ্যাপের এই বাগগুলোকে ঠিক করতে হবে ইতিমধ্যে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে যে এই অ্যাপে যে স্ক্রিনশটগুলো আসছে সেগুলো ডাউনলোড করার পরেও মোবাইল কিন্তু ডিভাইসে ডাউনলোড হচ্ছে না। এটা একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে খারাপ। কেউ যদি মোবাইলে কারো ছবি নিতে চায়, সেখানে কিন্তু মোবাইল ডিভাইসে সে তার ছবি রাখতে পারবে না এই অ্যাপের মাধ্যমে, সেখানে ডাউনলোড হচ্ছে না। আমি আমার এখানে দেখেছি, এখন কার কার অ্যাপে কি হচ্ছে সেটা আমাকে যদি হয়ে থাকে ডিভাইসের ডাউনলোড হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করাবেন, এবং আমি যে প্রবলেমগুলো বলছি সেটা যদি ফেস করে থাকেন তাহলেও আমাকে কমেন্টে জানাবেন। তো এই বাগগুলো রয়েছে, কোম্পানির উচিত যদি তাদের অ্যাপকে সুষ্ঠুভাবে চালাতে চায় এবং আরো হোয়াটসঅ্যাপকে যদি রিপ্লেস করতে চায় তাহলে এই বাগগুলোকে সঠিক করতে হবে। অবশ্যই তারা মার্কেটকে বুঝতে পেরেছে যে এক তাদের ডাউনলোডের পরিমাণ প্রচুর হয়ে গেছে, এবং যদি তাদের এই সমস্ত কাস্টমার যারা ডাউনলোড করেছে, ইউজার্স, কাস্টমার বলতে ভুল হচ্ছে যে ইউজার্স যারা রয়েছে তাদের ইউজার্সরা যদি সঠিকভাবে তাদেরকে ইউজ করাতে চায়, এই Arattai এর মাধ্যমে মেসেজ প্রদান করাতে চায়, তাহলে কিন্তু এই বাগগুলোকে ঠিক করতে হবে। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে দশ মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে এই অ্যাপ, এবং এর রেটিং রয়েছে four point seven. Rating public ভালো দিয়েছে, সেটা ভালো কথা, জনতা ভালো দিয়েছে, কিন্তু এর কার্যক্ষম কতটা রয়েছে এটাও কিন্তু আমাদের ভাবার বিষয় রয়েছে। কাজ যদি কাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় ট্রান্সফারের ক্ষেত্রে যদি এটা বাগ দেখায়, ফেইল্ড দেখায়, তাহলে কিন্তু পরবর্তী সময় আমাদের ভারতীয়রা কি চাইবে? মানুষের সময় নেই অত, মানুষ চাইবে যে খুব অল্প সময়ের মধ্যে বেশি কাজ করতে। এখন একটা তিরিশটা সিলেক্ট করার পরে সেখানে যদি বিশ কুড়িখানা যায় এবং পরবর্তীতে আবারও সেটাকে সেগুলোকে বেছে বেছে সিলেক্ট করে পাঠানো, এটা কিন্তু একটা কমপ্লিকেটেড বিষয় হয়ে দাঁড়াবে মানুষের কাছে। তো মানুষ এটা এই ঝামেলাটা চাইবে না, ঠিক আছে। তো বিভিন্ন অঞ্চল এবং দেশে এই অ্যাপকে পাওয়া যাচ্ছে, যেমন আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ভারত, ভারত, দক্ষিণ Africa, Saudi Arab, Uganda, Sao Tome Principe এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, এছাড়া স্প্যানিশ, ফরাসি ভাষাভাষী অঞ্চলেও দেখা যাচ্ছে এই অ্যাপটি। অ্যাপ এই অ্যাপেল অ্যাপ স্টোরে উনত্রিশটি অতিরিক্ত অঞ্চলের নাম উল্লেখ করা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো Australia, New Zealand, Malaysia, Singapore, Philippine, Vietnam, Indonesia etcetera. তো এই লিস্ট দিলে পরে শেষ হবে না, এইগুলো গুরুত্বপূর্ণ দেশে কিন্তু একে দেখা যাচ্ছে। বলা হচ্ছে যে ইউরোপের বহু দেশেও একটি উপলব্ধ রয়েছে, যদিও আপনার তো এছাড়াও বিভিন্ন ইউরোপের বিটা পরীক্ষকদের মধ্যে সীমিত রয়েছে এই ফিচার্সটি। তো বলা হচ্ছে কি দেখুন যে এই অ্যাপটি বিভিন্ন দেশে তো পাওয়া যাচ্ছে, কিন্তু এর অ্যাক্সেস রয়েছে, কিন্তু এর ব্যবহার কতখানি রয়েছে এটা কিন্তু প্রশ্নচিহ্নই থেকে যাচ্ছে। এবং ভারতীয়দের মধ্যে কতটা ভারতীয়রা হুজুগের বলে বসে কিন্তু ডাউনলোড করে ফেলে, বা যে কোনো কিছুই যে কোনো কিছুই যখন ট্রেন্ডিং এ চলে ভারতীয়রা এবং সোশ্যাল মিডিয়া ইউজার্সরা সেই ট্রেন্ডিং নিয়েই চলে। এরকমই কিন্তু সেই সময় এই Arattai অ্যাপ নিয়েও ট্রেন্ডিং এ চলছিল। কি কারণে চলছিল দেখুন, ভারত এবং আমেরিকার মধ্যে একটা ডিস্ট্রেস পরিস্থিতির সম্মুখীন হয়েছিল ট্যাক্স নিয়ে, ট্যারিফ নিয়ে। আমেরিকা ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে ভারতের পণ্যের ওপর এই নিয়ে, এবং আমেরিকা যুক্তি দিয়েছিল যে ভারতীয়রা উচ্চ হারে ভারতের আমেরিকার প্রোডাক্টের উপর ট্যাক্স বসাচ্ছে, এবং এছাড়াও রাশিয়ার থেকে ক্রুড অয়েল এবং খুব সস্তা দামে পারচেজ পারচেজ করছে, যেটা ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে রাশিয়াকে মদত দিচ্ছে সেই অর্থ। তো এই বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে টানাপোড়েনের কারণে আমেরিকা ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগু করেছিল ভারতের ওপর, এবং সেখানে কিন্তু রিটালিয়েট করার ক্ষেত্রে আমাদের ভারতের যে শিক্ষামন্ত্রী রয়েছে, শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি কিন্তু সর্বপ্রথম এই Arattai অ্যাপটিকে সমর্থন করেন এবং ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী কিন্তু IT minister নয়, শিক্ষামন্ত্রী হওয়া সত্ত্বেও এই অ্যাপকে কোনো কারণ ছাড়াই প্রমোট করেন, যেহেতু আমাদের দক্ষিণ ভারতের রাজ্যের তৈরি এটি একটি অ্যাপ এবং গুরুত্বপূর্ণ স্থান দেয় এই অ্যাপটিকে। কোনো রকম মার্কেটিং ছাড়াই সরকারের দ্বারাই কিন্তু এই অ্যাপটি একটা ভীষণ হাইপ পায় এবং তারপরে কিন্তু এই Zoho কোম্পানি, Zoho কর্পোরেশন একটা তারা বুঝতে পারে যে তাদের এই অ্যাপ মানুষ ডাউনলোড করছে এবং এর ইমপ্রুভমেন্টের প্রয়োজন রয়েছে এবং ইতিমধ্যে তারা কিন্তু এই ইমপ্রুভমেন্ট নিয়েও কাজ করছে। তবে এখনো পর্যন্ত সে কিন্তু বিভিন্ন প্রবলেম দেখা যাচ্ছে, আমি দেখেছি রিসেন্টলি এবং আশা করছি যে পরবর্তী সময় এটা আরো ভালো হবে। তো Arattai অ্যাপটি চেন্নাই ভিত্তিক সংস্থা Zoho দ্বারা নির্মিত হয়েছে। এটা বলছি যে Zoho যে রয়েছে এটা হচ্ছে চেন্নাই ভিত্তিক কিন্তু একটি প্ল্যাটফর্ম, ঠিক আছে, Zoho কর্পোরেশন। তো এটা মূলত যে এই যে Arattai অ্যাপটিকে এটাকে বলা হচ্ছে যে স্বদেশি মেসেজিং অ্যাপ, স্বদেশি মেসেজিং অ্যাপ হিসাবে এই আরাট্টাইকে প্রমোট করা হচ্ছে, ঠিক আছে। আত্মনির্ভর ভারতের উদ্দেশ্যেই এটাকে বলা হচ্ছে যে spyware free made in India messenger হিসাবে এই Arattai অ্যাপকে প্রচারও করা হচ্ছে। এই কারণে কিন্তু সেই সময় ভারতের যে হোয়াটসঅ্যাপ ইউজার্স হয়, বর্তমান সময় হোয়াটসঅ্যাপই সব থেকে বেশি ইউজার্স, যেটা মেটার দ্বারা পরিচালিত এবং মেটা যেমন মেটার কি ইনস্টাগ্রাম রয়েছে, মেটার ফেসবুক রয়েছে, সেরকম মেটার কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, সেরকম Zoho কর্পোরেশনের মেসেজিং অ্যাপ হচ্ছে এই Arattai। তো আরাট্টাইকে স্বদেশি অ্যাপ বলে আমাদের ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি হাইপ করে তুলেছেন এবং অন্যান্য মন্ত্রীরাও এটাকে তুলে ধরেছেন এবং তারপরে কিন্তু ভারতীয় জনগণের মধ্যে এটার একটা ডাউনলোডের একটা উন্মাদনা দেখা যায় এবং এবং ডাউনলোডও করতে দেখা যায় এবং যার সংখ্যা বর্তমানে এসে দাঁড়িয়েছে দশ মিলিয়ন, ঠিক আছে। দশ মিলিয়ন সংখ্যা হলেই হবে না, এর ইউজার্সও হতে হবে, কন্টিনিউ ইউজার্স এবং কারেন্ট ইউজার্স থাকতে হবে, তবেই অ্যাপটিকে কিন্তু আরো হাইপ পাবে বর্তমান সময়ে এসে, ঠিক আছে। তো এখানে দেখুন আজকের যে মূলত টপিক সেখানে রয়েছে যে এই যে হোয়াটসঅ্যাপ থেকে আরাট্টাইকে কাউকে টেক্সট, সেটা কি বর্তমান সময়ে করা যাচ্ছে বা পরবর্তীতে করা যাবে? সেখানে দেখলে দেখা যায় যে উই বেটা ইনফো, এটা একটা সংস্থা, এর মতে হোয়াটসঅ্যাপ এমন একটি বৈশিষ্ট্য পরীক্ষা করছে যে ব্যবহারকারীদের যা ব্যবহারকারীদের অন্যান্য মেসেজিং প্ল্যাটফর্মে টেক্সট করার অনুমতি দেবে। অর্থাৎ হোয়াটসঅ্যাপ থেকে আদার্স, যেমন আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আরেকটার কথা বলা হচ্ছে, এছাড়াও অন্যান্য যে উইচ্যাট রয়েছে আরো, এছাড়াও অন্যান্য মেসেজিং অ্যাপ রয়েছে, মেসেঞ্জার রয়েছে, তো সেই সব অ্যাপেও করা যাবে। এরকম একটা এখন সিঙ্গেল অ্যাপের মাধ্যমেই বিভিন্ন অ্যাপে করা হচ্ছে না, একটি নির্দিষ্ট অ্যাপকে ধরে এটা করা হচ্ছে। তো হোয়াটসঅ্যাপের সাথে একটা নির্দিষ্ট অ্যাপকে ধরে কিন্তু এটা করা হচ্ছে। তো উই বেটা ইনফোর মতে এখানে এটাই বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ যে পরীক্ষা করছে সেটা মেসেজিং প্ল্যাটফর্মে টেক্সট করার অনুমতি দেবে বিভিন্ন মেসেজিং প্ল্যাটফর্মে। সে শুধু একটি খানা নয়, এটা পরবর্তীতে দেখা যাবে। যদিও এটি বর্তমানে ইউরোপের বিটা যে পরীক্ষক রয়েছে তাদের মধ্যে সীমাবদ্ধ রয়েছে, বা বিটা অ্যাপ ইউজার্স যারা রয়েছে, হোয়াটসঅ্যাপে যে বিটা অ্যাপ ইউজার্স রয়েছে তাদের মধ্যে এটা সীমাবদ্ধ রয়েছে। তো এই বৈশিষ্ট্যটি হোয়াটসঅ্যাপ থেকে এমন কাউকে বার্তা বার্তা পাঠানোর অনুমতি দিতে পারে যিনি হয়তো Arattai ব্যবহার করছে, এমনটা পরবর্তী সময় হতে পারে। কিন্তু এই যে সিস্টেমটা, এটার জন্য কিন্তু বর্তমানে Vembuও কিন্তু চিন্তা করছিল, ঠিক আছে, আমাদের যে জোহর যে নির্মাতা তিনি কিন্তু চিন্তা করছিল যে এরকমটা করা যেতে পারে কিনা, ইউপিআই যেমন কাজ করছে আমাদের সেরকমটা কি করা যেতে পারে কি না, ইউপিআই এর মতন করার কিন্তু তার পরিকল্পনা ছিল। কিন্তু ইতিমধ্যে হোয়াটসঅ্যাপ এটা তার ইউরোপের মধ্যে চালু করে দিয়েছে। তো এই বৈশিষ্ট্যটি আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে যে কাউকে বার্তা পাঠানো যে কোনো মেসেজিং অ্যাপে ব্যবহার করতে পারে এবং এটি Arattai অ্যাপটি না খুলেই Arattai ব্যবহারকারীর সাথে কথোপকথন করতে পারবেন। অর্থাৎ আমি Arattai ইউজ করছি, আরেকজনকে আমি Arattai ডাউনলোড না করতে বলেও সে যদি চায় আমার Arattai অ্যাপে মেসেজ করতে পারে, বা আমি হোয়াটসঅ্যাপ মেসেজ হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ পাঠাচ্ছি এবং কেউ Arattai অ্যাপ ইউজ করছে, তো তার কাছে অটোমেটিক্যালি যেহেতু মোবাইল ফোনের দ্বারাই এইগুলো এই অ্যাপগুলো লগ ইন হয়ে থাকে, আইডি লগ ইন হয়ে থাকে, তো সেই ফোন অ্যাপ লগ ইন করা থাকলেই সেই অ্যাপে কিন্তু অটোমেটিক্যালি মেসেজ যাবে। এরকমটাই করবে আর কি, যেমনটা আমরা ইউপিআই আইডির মাধ্যমে করে থাকি, ইউপিআই আইডি বা ইউপিআই নাম্বারের মাধ্যমে, ফোন নাম্বারের মাধ্যমে যে ব্যালেন্স আমরা পাঠিয়ে থাকি, তো সেই রকমটাই করতে চাচ্ছে। তো এখানে মূলত সেটাই কিন্তু বলতে চাইছে Vembu যেটা সিদ্ধান্ত নিয়েছিল, অর্থাৎ জোহর যে প্রতিষ্ঠাতা, সেটার সেই সিদ্ধান্তই হোয়াটসঅ্যাপ অলরেডি চালু করে দিয়েছে। তো এই বছরের সেপ্টেম্বরে জোহর প্রতিষ্ঠাতা শ্রীধর Vembu অ্যাপগুলির মধ্যে মেসেজিং প্রোটোকলের মানসম্মতকরণের ধারণাটি প্রস্তাব করেছিল, যেমনটি আজ বিভিন্ন ইউপিআই অ্যাপে কিভাবে কাজ করছে সেটাকে বর্তায়। তো এটা আমি প্রথমেই বললাম। তো Vembu আরো বলেছেন যে এই যে সিস্টেম সেটা কি চায়, সেটা চাইছে বাধাহীনভাবে, অর্থাৎ ইউপিআই এবং ইমেলের মতন বাধাহীনভাবে এক অ্যাপ থেকে অন্য অ্যাপে, যেমনটা হোয়াটসঅ্যাপে বর্তমান সময়ে বাধাহীন মানে বাধাপূর্ণ, হোয়াটসঅ্যাপের থেকে বাইরে কোথাও মেসেজ করা যাচ্ছে না, এখন অন্যান্য অ্যাপে মেসেজ করা যাচ্ছে না, সেরকমটা কিন্তু নয়। তিনি তার এই Arattai অ্যাপকে আরো ওপেনলি করতে চাইছে, যে Arattai থেকে যে কোনো অ্যাপে পাঠানো যাবে, এমনটাই বলতে চাইছে যে ইউপিআই এর মতন হবে। তো we do not want to be a monopoly ever. তো তো এই অ্যাপটিকে ফ্রি করার জন্য আর মানুষের মধ্যে সচল আরো ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এই পরিকল্পনা তিনি করছেন, ঠিক আছে। তো এই হচ্ছে শ্রীধর ভেম্বুর হচ্ছে এক্স হ্যান্ডেলের পোস্ট, এটা পড়ে নিতে পারো। তো এটাই হচ্ছে ব্যাপার। এবং পরবর্তীতে কি আরো বলা হচ্ছে দেখুন এই আর্টিকেলে, কেন হোয়াটসঅ্যাপ এই বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করছে। কারণ Vembu তো সিদ্ধান্ত নিয়েছে এটা করা যেতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপ পরীক্ষা করছে, কিন্তু কেন পরীক্ষা করছে? এটা মনে হতে পারে যে হোয়াটসঅ্যাপ ভেম্বুর দলকে হারিয়েছে, এমনটা কিন্তু অনেকে মনে করতে পারে যে Vembu এরকম সিদ্ধান্ত নিয়েছে এবং তাদের বলতে পারেন যে কোনো গোপন সূত্রে তিনি তথ্য পেয়েছেন, Vembu এরকম করছেন যে আর ভারতে Arattai এরকম সিদ্ধান্ত করছেন, তার আগে আমরা করে ফেলি, এরকমটা হতে পারে, এরকম ভাবছে, এরকম আমাদের মনে, আমাদের ভারতীয়দের মনে চিন্তা আসতে পারে, যারা ভারতীয় Arattai বর্তমানে ইউজ করছে তাদের মনেও চিন্তা হতে পারে যে এরকমটা আহ আমাদের Vembu জোহর কর্পোরেশনের মালিক এরকম সিদ্ধান্ত নিয়েছে, এটা কোনো গোপন সত্ত্বে হোয়াটসঅ্যাপের মেটার কর্ণধার মার্ক জুকারবার্গ বুঝতে পেরেছে এবং তিনিও বলেছে যে হোয়াটসঅ্যাপে এরকমটা এখনই ইউজ করে দিন, শুরু করে দেওয়া হোক। তো তবে সম্ভবত মেটা মালিকাধীন প্ল্যাটফর্মটি ইউরোপীয় ইউনিয়নের নিয়মের কারণে এই বৈশিষ্ট্যটি পরীক্ষা করছে। অর্থাৎ বলা হচ্ছে বর্তমানে যে ইউরোপীয় ইউনিয়নে একটি কোনো নিয়ম রয়েছে, প্ল্যাটফর্মের ব্যবহারের নিয়ম রয়েছে, তো সেই কারণেই এই পরীক্ষা করা হচ্ছে। কিন্তু কতটা সত্যি এটা কিন্তু সময়ই বলবে। তো ইইউ এর ডিজিটাল মার্কেট অ্যাক্টের লক্ষ্য হলো বৃহৎ প্রযুক্তি কোম্পানিগুলির একচেটিয়া আধিপত্য রোধ করা। হোয়াটসঅ্যাপের মতন বৃহৎ মেসেজিং প্ল্যাটফর্মগুলিকে অন্যান্য পরিষেবার সাথে যোগাযোগের জন্য উন্মুক্ত চ্যানেল রাখার বাধ্যতামূলক করা হয়েছে। তো এটা ইউএন এর মাধ্যমে যে ইউনিয়ন, ইউরোপীয় ইউনিয়ন রয়েছে, ইইউ এর যে ইউনিয়ন রয়েছে, তো সেই ইউনিয়নের নিয়মের কারণেই পরীক্ষা করা হচ্ছে, এটা কিন্তু বর্তমান সময়ে এসে বলা হচ্ছে। তা হোয়াটসঅ্যাপ যে পরীক্ষা চালাচ্ছে, তো সেটা কোন অ্যাপের সাথে চালাচ্ছে? তো বর্তমানে এই বৈশিষ্ট্য শুধুমাত্র একটি তৃতীয় পক্ষের অ্যাপ যেমন বার্ডি চ্যাটকে সমর্থন করে। বার্ডি চ্যাটের বার্ডি চ্যাটের লোগো হচ্ছে এটা। তো এই যে অ্যাপটা রয়েছে, এটা একটা মেসেজিং অ্যাপ রয়েছে, তো এই অ্যাপের সাথে তারা পরীক্ষামূলক অনুশীলন চালাচ্ছে। তো প্রতিবেদন অনুসারে অ্যাপ ডেভেলপারদের অন্তর্ভুক্ত করার জন্য হোয়াটসঅ্যাপ একটি অনুরোধ জমা দিতে হবে এবং ব্যবহারকারীর গোপনীয়তা নিশ্চিত করার জন্য অ্যাপগুলিকে হোয়াটসঅ্যাপের মতন এনক্রিপশনের প্রয়োজনীয়তাগুলিকে পূরণ করতে হবে। এবং হোয়াটসঅ্যাপের বিপরীতে Arattai এখনো কিন্তু চ্যাটের জন্য এন্ড টু এন্ড এনক্রিপশন সমর্থন করে না, যদিও কোম্পানি জানিয়েছে যে এটি শীঘ্রই এন্ড টু এন্ড এনক্রিপশন সমর্থন আনবে। দেখুন, হোয়াটসঅ্যাপে আমরা যখন মেসেজ করি আমাদের কিন্তু এনক্রিপশন থাকে, তো এটা পরবর্তীতে যদি এই বার্ডি চ্যাট ছাড়া অন্যান্য অ্যাপের মধ্যে যদি কার্যকর করার সম্ভাবনা আরো প্রবল হয়ে দাঁড়ায়, তখন কিন্তু এই যে এন্ড টু এন্ড এনক্রিপশন প্রসিডিওরকে আরো শক্তিশালী করতে হবে প্রতিটি অ্যাপে। যে অ্যাপগুলোতে এখন বর্তমানে নেই সেই অ্যাপগুলোতেও করতে হবে। এখন তো মেসেঞ্জারেও যত সম্ভব এন্ড টু এন্ড এনক্রিপশন নিয়ে এসেছে, তো এটা কিন্তু বাধ্যতামূলক হবে। যদি হোয়াটসঅ্যাপের সাথে অন্য অ্যাপ লিঙ্কড আপ হয়, মেসেজ করতে হয়, তাহলে end to end to end encryption নিয়ে আসতে হবে। তো এন্ড টু এন্ড এনক্রিপশন মূলত কি? এন্ড টু এন্ড এনক্রিপশন হচ্ছে সেন্ডার এবং যে রিসিভার তাদের মধ্যে যে কথোপকথন হয় সেই মেসেজকে লক আপ করা, লক আপের মধ্যে রাখা বলতে পারেন, যে সেটাকে একটা ডেটা আকারে সেই অ্যাপের মধ্যে রাখা, যাতে করে সেটা পাবলিশ না হয়ে যায়, বাইরে ফাঁস না হয়ে যায়, যে কেউ হ্যাক করে সেই তথ্যকে বার করতে না পারে, তাদের কথোপকথনের যে তথ্য, গোপন তথ্যকে বার করতে বের করতে না পারে। তো অবশ্যই অফিসিয়াল কারণে কখনো যদি তদন্তের ভিত্তিতে যদি দরকার হয় সেই অ্যাক্সেস, তখন কিন্তু কোম্পানির কাছেই প্রশাসন যায়, প্রশাসনের যে পুলিশ বা সিআইডি যারা রয়েছে, ইডি রয়েছে, তারা যায় এবং সেখান থেকে তারা পারমিশনের ভিত্তিতেই বের করে, কিন্তু আদার্স কিন্তু এই তথ্যকে বের করতে পারবে না। এই জন্য এই এনক্রিপশন পদ্ধতি, ঠিক আছে। তো এই যে এনক্রিপশন পদ্ধতিকে সমস্ত অ্যাপে রাখতে হবে, তবেই এই প্রসিডিওর হোয়াটসঅ্যাপের সাথে করা সম্ভব হবে। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ বলেছে। তো হোয়াটসঅ্যাপ কি ভারতে এই বৈশিষ্ট্যকে আনবে, এটা প্রশ্ন রয়েছে। তো আপাতত মনে হচ্ছে নিয়ম মেনে চলার জন্য ক্রস সামঞ্জস্যতা ইউরোপীয় বাজারের মধ্যে সীমাবদ্ধ থাকবে, অর্থাৎ যে মাল্টি অ্যাপ মেসেজিং সেটা কিন্তু খুব শীঘ্রই ভারতে আসবে না, এটা আগামী সময়ে আসবে। তো ভারত সহ অন্যান্য অঞ্চলে অ্যাক্সেস সম্প্রসারণের বিষয়ে হোয়াটসঅ্যাপ কোনো মন্তব্য করেনি বর্তমান সময়ে এসে। তো এটা কিন্তু এখনই আমাদের ভাবার কিছু নেই যে ভারতে এটা আসতে চলেছে। যদি জোহো তার আগেই পূর্বেই এই প্রসিডিওর, এই কার্যক্রম ভারতের মধ্যে করে ফেলতে পারে, তাহলে তো হয়েই গেল, তখন জোহোর দ্বারাই এটা হয়ে যাবে। আর জোহোতে এনক্রিপশনের প্রয়োজন রয়েছে, আমি দেখেছি মেসেজের আগে হোয়াটসঅ্যাপ কোনো এনক্রিপশন নেই, কেননা ওই অপশনটা আসে না, হোয়াটসঅ্যাপে যেটা আসে। তো এনক্রিপশনের প্রয়োজন রয়েছে, মানুষের আহ কথোপকথনের তো একটা সিকিউরিটির প্রয়োজন রয়েছে, বা অন্যান্য তথ্যের ব্যাংক ডিটেলস দেওয়া হলো অ্যাপের মাধ্যমে, কোনো গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হলো কাউকে, তো সেটা যদি এনক্রিপশন না থাকে তো সেখানে কিন্তু সিকিউরিটি ব্যাপার হচ্ছে। তো সেই Arattai অ্যাপকে এটাকেও ডেভেলপ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে Vembu যেটা সিদ্ধান্ত নিয়েছেন, হোয়াটসঅ্যাপ কিন্তু ইতিমধ্যে সেটা পরীক্ষামূলক চালাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নিয়ম অনুসারে অনুযায়ী ইউরোপে, ঠিক আছে। এই বার্ডি চ্যাটের সাথে এই cross inter chat inter app messaging পরীক্ষা চালাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার যে আগামী সময় আমাদের এটা আমরা দেখবো, যেহেতু এটা পরীক্ষা চালাচ্ছে, আমরা দেখবোই যে আগামী সময় সেটা Arattai নিয়ে আসুক, অর্থাৎ জোহো কর্পোরেশন নিয়ে আসুক বা হোয়াটসঅ্যাপ নিয়ে আসুক, সেটা ভারতের মধ্যে আসতে চলেছে মাল্টি মেসেজিং অ্যাপ, অর্থাৎ মাল্টি মেসেজিং অ্যাপ সিস্টেম। বিভিন্ন আপনার যা খুশি অ্যাপ রাখুন, আপনি যে কোনো মেসেজিং অ্যাপ রাখতে পারেন, অর্থাৎ একটি মেসেজিং অ্যাপ রাখবেন, আপনি মাল্টিপল লোকের সাথে সেই মেসেজিং অ্যাপ দিয়ে কথা বলতে পারবেন, বা ডেটা ট্রান্সফার করতে পারবেন, তথ্য আদান প্রদান করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো আশা করি বোঝা গেল। আপনাদের মতামত কি, এটা করলে কতটা ভালো হবে বা কতটা আগামী সময়ে গিয়ে আরো আহ ভালো হবে কি খারাপ হবে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আপনাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের সাথে এরকম তথ্যপূর্ণ ভিডিওর সাথে, যাতে তারা অবগত হতে পারে। তো চলুন পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে এরকমই তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আবারও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।